দেখেন
আমার নিজস্ব ছবি আছে প্রত্যেকটাতে, প্রত্যেকটার নামে আমার ছবি আছে, বুঝছেন?
এরকম প্রত্যেকটা লুঙ্গিতে
প্রত্যেকটা আমার ছবি দেওয়া আছে। এই বান্ডিল হলো 170 টাকা পিস। এনে আছে আপনার 20 পিস আছে।
170 টাকা পিস, 20 পিস আছে। আসসালামু আলাইকুম গাইস, নিজের এলাকায় চলে আসলাম সিরাজগঞ্জে। তো আমি এখন যাচ্ছি ঐতিহ্যবাহী সেই শাহজাদপুরের লুঙ্গির হাটে। আমরা একটা দোকান থেকে লুঙ্গির কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা আসলে lungi চাচ্ছেন তো তারা আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। আমরা দেখেন, আমরা আমাদের এলাকার যে রাস্তা, আমরা এখানে যাচ্ছি। এখানে কিন্তু দেখছেন এই যে এটা বিসিক বাস স্ট্যান্ড, এখানে আপনারা দেখলে চিনবেন, যারা নামবেন এখানে নামতে পারেন। পাশাপাশি এখানে কিন্তু এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু আপনারা একটা এখানে স্তম্ভ পাবেন। এখানে আপনার 5 টাকা থেকে ভাড়া নেবে। আমাদের এই শাহজাদপুরের হাটে যারা চলে যাবেন এখানে যেতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা চলে আসলাম এই মুহূর্তে। এই যে এখানে কিন্তু সোহেল ভাই আছে, সোহেল ভাইয়ের কাছে আমরা lungi কালেকশন দেখাবো। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোহেল ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই একদম কানায় কানায়, একদম গোডাউন একদম ভরে ফেলেছে সব লুঙ্গির কালেকশন। ভাই আজকে কয় টাকা থেকে lungi, সর্বনিম্ন কয় টাকা lungi আছে ভাই একটু দেখাবেন?
সব লোক 170 টাকা পিসের lungi.
70 টাকা lungi.
জি,
আচ্ছা, তো আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। 170 টাকায় কিন্তু lungi পাবেন। ভাই প্রথম কোনটা দেখবো আজকে? ভাই আপনি তো নিজে প্রসেস করেন ভাই, একটু দেখেন
এটা ফজর আলী নিজেই প্রসেস করে, নিজের আমার নিজস্ব ছবি আছে প্রত্যেকটাতে, প্রত্যেকটার নামে আমার ছবি আছে, বুঝছেন?
এরকম প্রত্যেকটা লুঙ্গিতে আপনার ছবি সহ নাম এবং ফোন নাম্বার দেওয়া আছে।
প্রত্যেকটা আমার ছবি দেওয়া আছে। ফোন নাম্বার দেওয়া নাই, সব কিছু দেওয়া নাই, কিছু কিছু আছে।
আচ্ছা, কিছু কিছু তো দেওয়া আছে না। একদম কম প্রাইসে যারা আসলে প্রস্তুত করার lungi নিতে চান তারা কিন্তু নিতে পারেন অনায়াসে। ভাই প্রথমে এটা কি lungi ভাই?
এটা ফজর আলী।
ফজর আলীর মধ্যে না?
এটা কালার আছে হলো 8টা কালার আছে।
ফজর
আপনি হলো পেটি দেখতে পাচ্ছেন, পেটি
8টা কালার আছে এর মধ্যে। আচ্ছা, ও আচ্ছা, এটা পেটি হবে না?
এই যে পেটি হলো এটা, হ্যাঁ এটা পেটি হবে, 8 পিসের পেটি,
8 পিসের পেটি। আচ্ছা, কেউ চাইলে এক পেটি নিতে পারবে না ভাই?
এক পেটি লিয়ে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, ফজর আলী এটা কত রাখবেন পাইকারি দাম?
এটা 1260, 1260।
ভাই কম করে বলে দিবেন ভাই। 1260 টাকা।
জি,
ভাই 1260 টাকা নিয়ে কয় টাকা করে সেল দিতে পারবে একটু বলেন, আইডিয়া দিবেন।
এটা আপনার হলো 400 টাকা করে বেশি রয়েছে।
400 টাকা পিস বিক্রি করতে পারবে, 4 4 1600 টাকা না?
জি।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপরে আপনার
রকেট লেভেলের। ও সেই সুন্দর কিন্তু ভাই, এগুলো কি সুতাকে চিকন হবে ভাই?
রকেট এসে কোন একদম এ সুতি, একদম সুতি,
আচ্ছা একদম, ও আচ্ছা সেই মাসাজ করা।
মাসরাইজ করে একবারে।
আচ্ছা সেই সুন্দর কিন্তু। এর ভিতরে কালার কতটা আছে ভাই?
এর ভিতরে কালার আছে 10টা।
10টা কালার আছে না?
জি,
আচ্ছা এটা কত রাখবেন?
এটা হলো আপনার 2550 টাকা থান।
2550 টাকা থান না?
জি,
একদম সেই ভালো মানের কিন্তু। ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
এটা হলো শিশির
শিশিরের। আচ্ছা শিশির লেভেলের দেখেন, সেই সুন্দর কিন্তু। কালার কতটা আছে ভাই?
কালার, এটা 20টাই আছে, কিন্তু পেটিতে 8টা আছে।
20টা কালার।
হ্যাঁ,
আচ্ছা এটা কত রাখবেন ভাই?
এটা 2050 টাকা থান।
2050 টাকা। চিকন সুতো ভাই, মাসাজ করা হবে না?
যেরকম শুধু একদম মাছরাইজ করা, একদম মাছরাইজ।
ও তা আর একটা কালার না, আমরা দুই একটা কালার দেখাচ্ছি, যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দেবেন।
হুম হুম।
একদম চিকন সুতার lungi. ওকে ভাই, তারপরেরটা দেখি ভাই। আচ্ছা তারপরেরটা দেখেন আর একটা সুন্দর ভাই, রংকশ গ্যারান্টি ভাই,
রঙ গ্যারান্টি, এটা সোনালি স্বপ্ন এটা।
সোনালী স্বপ্ন।
জি,
আচ্ছা বাড়ি কিন্তু লেভেল অবশ্যই থাকবে ভাই। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটা কালার তো 12টায় আছে।
12টা কালার।
জি, এটা 1260,
ভাই কত রাখবেন? 1260 টাকা, মানে 4 পিস।
4 পিসে 1260।
ভাই অনেকে বলে এক থান মানে কি ভাই?
এক থান মানে 4 পিস, 4 পিস হলো আপনার হলো থান, আর এটা হলো লাক্স,
4 পিসে থান। ও লাক্সের মধ্যে না, সেই সুন্দর, এটা কিন্তু ভালো লাগতেছে ভাই।
লাক্স।
এটার মধ্যে কালার কতটা আছে?
এটা কালার তো 20টাই আছে।
20টা কালার।
হ্যাঁ
আচ্ছা
20টা। এই দেখেন কালার, লাক্সের এটা আর কালার
ও লাক্সের মধ্যে আর একটা কালার কিন্তু রং কষ উঠবে না ভাই না?
না, রঙ গ্যারান্টি আছে।
আচ্ছা ভাই যদি রিজেক্ট থাকে কার?
এটা আমার, আপনার না।
আপনার।
হুম,
আচ্ছা ভাই একটু অ্যাড্রেসটা বলে দেবেন ভাই, যারা লুঙ্গিগুলো নিতে চায় কিভাবে আসবে ভাই একটু বলে দেন।
এটা হচ্ছিল আমাদের, এটা সিরাজগঞ্জ শাহজাদপুর বিসিকে নামে আসলে পারে বাজার আসতেই 5 টাকা ভাড়া লাগবে।
5 টাকা বেসিক থেকে।
জি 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 জি।
আচ্ছা যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন ভাই।
নাম্বারে ফোন দিয়ে আসবেন। এদের হলো সিয়াজ,
ওকে তারপরে দেখেন সিয়াজের মধ্যে কালার কতটা আছে ভাই?
কালার এদের 10টাই আছে।
10টা কালার হবে।
জি,
আচ্ছা সেই সুন্দর কিন্তু এটা একদম চিকন সুতা, মাসাজ করে না ভাই?
এখন মাছ রাইস করা।
ও এটা কিন্তু আরো জোস, সিরাজে কিন্তু আর একটা পরে কালার ভাই।
জি, সব 6 হাত।
ভাই 6 হাত, 6 হাতের মধ্যে ভাই এটা কত রাখবেন সিরাজ?
এটা 2450 হবে।
2450। ভাই আমি তো ভাবলাম আর একটু দাম কম হবে, দেখেন একদম মানে lungi না দিলে বোঝা যাবে না।
এই যেটা আসলে আপনার হলো নোবেল,
আচ্ছা নোবেলের মধ্যে। আচ্ছা ও নোবেলের মধ্যে সেই সুন্দর জোস লাগতেছে।
একবার মাছ রাইস করে একবারে।
আচ্ছা সেই সুন্দর কিন্তু ভাই। এগুলা নোবেলের মধ্যে কতটা কালার আছে?
কালারটা 20 টাকা কালার।
20টা কালার।
হুম, এটা হলো আপনার 2250।
ভাই কত রাখবেন নোবেল? 2250।
জি,
ভাই যদি চ্যানেল থেকে কেউ আসে কিছু কম রাখবেন ভাই,
একটু ছাড় দেবো একটু, আপনার জন্য ছাড় আছে একটু।
কিছু ছাড় দেবেন।
জি, এই এটা আসলো হলো প্রত্যাশা।
আচ্ছা যারা আসবেন অবশ্যই প্রত্যাশা।
জি, কালারটা 7টা কালার হবে।
কালার কতটা আছে ভাই? ভাই আমরা তো কালারগুলো দেখাতে পারছি না ভাই।
ঢাকা মাছ রাইস করা, ঢাকা মাছ রাইস করা একবারে।
সোহেল ভাই আমরা তো কালার দেখাতে পারছি না, যদি ফোন দেয় আপনারে দেখাতে পারবেন।
ফোন দিলে আমি দেখা দেবো একবারে। এই যে প্রত্যাশার এই একটা কালার আছে, এই দেখেন,
আচ্ছা প্রত্যাশার একটা কালার দেখি। ও জোস একদম সেই সুন্দর, ঢাকা মাসাজ করা।
একবার ঢাকা মাছ রাইস কিন্তু এগুলো, বুঝছেন? জি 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 জি।
আচ্ছা ঢাকা প্রসেসের lungi মানে কি একদম সেই সুন্দর। ভাই প্রত্যাশা কত রাখবেন?
এটা 2280 80
2200। ভাই 50 করে দেওয়া না লজ্জায়।
50 করে এইটা নেবেন। এটা হলো মিঠাই,
মিঠাইয়ের মধ্যে, ও মিঠাই তো মিঠাই, সেই সুন্দর মিঠাই তো মিষ্টি।
এটাও ঢাকা মাছ রাইস করা, এটাও 2280 টাকা।
ঢাকা মাসে কত রাখবেন এটা? মিঠাইয়ের মধ্যে কতটা কালার হবে ভাই?
ওই 7টা কালার আছে।
7টা কালার।
জি,
আচ্ছা বাকি কালার দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দেন ভাই, ওইটা আমার কাছে একটু দেন। আচ্ছা ওই রকম পলি থাকবে,
না এরকম পলে খালি এই এই কোয়ালিটি থাকবে।
এই কোয়ালিটির ভিতরে এরকম পলি দিবেন, 10টা নিলে 10টায় পলি দিবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সেই সুন্দর কিন্তু। ভাই এটা কত রাখবেন? এটা একটা বডি খুলে দেখান। আচ্ছা ভাই বডিটা খুলে দেখেন। আচ্ছা ফুল বডি সেই সুন্দর কিন্তু। এটা কি মাসাজ করা হয় ভাই?
এটা ঢাকা মাস্টারাইজ করে একবারে
আচ্ছা, কুটুমবাড়ি, কুটুমবাড়ি লেভেলের কিন্তু ভাই।
কুটুমবাড়ি। হ্যাঁ,
কালার কতটা আছে?
কালার এটা আছে আপনার 10টা কালার দেবেন।
10টা কালার। ভাই কত রাখবেন?
এটা lungi আমি একটা ব্যবহার করতেছি, নিজে ব্যবহার করতেছি।
আচ্ছা, আপনি ব্যবহার করেন। আচ্ছা,
এটা আপনার হচ্ছে হলো 250 টাকা। এই দেখেন, এই অলরেডি পরে আছি।
ও আচ্ছা, এটারই পরে আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর একটা কালার পরে আছেন না? আচ্ছা, তারপরে কোনটা দেখি ভাই?
এরপরে একটা দেয় সাদা,
সাদার মধ্যে।
সাদার মধ্যে জমিদার।
আচ্ছা, সাদার মধ্যে জমিদার না ভাই? সাদার মধ্যে ডিজাইন কতটা আছে ভাই?
ডিজাইনের আপনার 10টা আছে।
10টা আছে। এগুলো তো সাদা অনেক আছে ওইখানে সাদা।
হ্যাঁ, অনেক কালার এরকম কালার আছে অনেক, বুঝছেন?
আচ্ছা, এরকম কালার আছে না ভাই?
জি,
সাদা এগুলো কত রাখবেন জমিদার?
এটা 1160 টাকা রাখা যাবে।
1160 টাকা না?
জি,
আচ্ছা, ওকে।
তার 2 পার্ট।
দোতার 2 পার্ট। আচ্ছা, ও সেই সুন্দর। এগুলো মাসাজ করা হয় ভাই?
এর মাস্টারাইজ করা এটা।
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে?
এর ভিতরে কালার আপনার হলো 7টা কালার আছে।
7টা কালার আছে।
হ্যাঁ,
ভাই কত রাখবেন?
এটা 1750।
1750 টাকা। ভাই চ্যানেল থেকে আসলে কিছু কম রাখবেন ভাই অবশ্যই কিন্তু, হ্যাঁ?
ছাড় দেবো একটু।
অবশ্যই ছাড় দিবেন। ভাই তারপরে ঢাকা, ঢাকা lungi.
এটা ঢাকা lungi, এটা
আচ্ছা, একটু কম দামের মধ্যে আমরা দেখতে চাইছি। দেখেন এই যে এটা, এর মধ্যে কালার কতটা আছে ঢাকার মধ্যে ভাই?
ঢাকার ভিতরে 20টা কালার আছে।
20টা কালার আছে।
জি, এই দেখেন, এই দেখেন,
ও, তারপর আর একটা দেখেন, এটা ঢাকার মধ্যে।
এটা ঢাকা। হ্যাঁ,
আচ্ছা, ওইখানে কিন্তু অনেক কালার আছে ঢাকার মধ্যে। যারা
এটা আপনার অনেক কালার আছে। আপনি হলো আরেকটা মাল আছে যে অ্যাবিলিটি,
অ্যাবিলিটি, আচ্ছা অ্যাবিলিটি যোগ্যতা, আচ্ছা অ্যাবিলিটির মধ্যে ভাই, অ্যাবিলিটির মধ্যে এগুলো কালার না ভাই?
দেখেন আমি খুঁজে যাচ্ছি। হ্যাঁ, কালার, এগুলো কালার।
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
এটা আপনার 1500 টাকা থান।
মানে 4 পিস lungi 1500।
জি,
একটা বডিটা খুলুন ভাই।
এই দেখেন,
আচ্ছা, 1500 টাকা থান, 4 মাসাজ করা হবে।
মাস্টারাইজ করা। জি জি জি।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু অ্যাবিলিটির মধ্যে আমরা আরো দুই একটা কালার দেখি। দেখেন, ও এটা আরো জোস, রং কষ উঠবে না ভাই?
না না, রঙ করে মাস্টারাইজ করা ঢাকা, এটা ঢাকা করা।
ঢাকা প্রসেসের কিন্তু মাস্টারাইজ করা সেই সুন্দর কিন্তু। ভাই এটা কত রাখবেন অ্যাবিলিটি আবার একটু বলেন?
এটা 1520 টাকা রাখবে একবারে।
1520 টাকা কিন্তু এই লুঙ্গিগুলো। প্রিয় দর্শক, আমরা ভাই সর্বশেষ যে কালেকশন আপনি বলছিলেন ভাই 170।
170 আছে, 170 টাকা আছে।
হ্যাঁ অবশ্যই।
এই যে বান্ডিল হলো 170 টাকা পিস।
আচ্ছা, বান্ডিল
এটা আছে আপনার 20 পিস আছে, 20 পিসের বান্ডিল ওটা করা হয়েছে।
170 টাকা পিস, 20 পিস আছে। 170 টাকা নিয়ে কয় টাকা সেল দিতে পারবে বলেন?
এটা 100 তুলে 220, 30, 50 এরকম সেল দিতে পারবে।
250 টাকা সেল দিতে পারবে।
হ্যাঁ, পারবে।
আচ্ছা ওকে, কালার কিরকম আছে ভাই?
কালার 7-8টা কালার আছে।
7-8টা কালার হবে, মাত্র 120 টাকা, 170 টাকা এই লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন ভাই। এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে আপনার দেখা হলো পায়েল। আমার কাছে অনেক রকম আইটেম আছে, বুঝছেন?
পাইলে, হ্যাঁ সেটা তো অবশ্যই ভাই।
আপনি আমার ফোনে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করলে পারেন না, আপনি হচ্ছে হলো পিকচার টিকচার সব পাঠা দেবো।
আচ্ছা পিকচার,
এটা মাস্টারাইজ করে এটা।
আচ্ছা মাস্টাইজ করা পায়েলের মধ্যে।
জি, পায়েলের মধ্যে।
তারপরে এটা এটা কাতারের মধ্যে না ভাই?
তারপরে হলো কাতার। কাতার ঢাকা মাস্টারাইজ করা।
কাতারের মধ্যে সেই সুন্দর ঢাকা মাস্টাইজ করা।
ওকে ভাই, পায়েলের মধ্যে কত রাখবেন ভাই? এটা পায়েলের মধ্যে
পায়ের মধ্যে আপনার হলো 1750 টাকা।
1750 টাকা না?
জি, 4 পিস।
4 পিস। আচ্ছা ভাই, কাতারের মধ্যে এটা কত রাখবেন?
কাতার মধ্যে আপনার হলো 2250 টাকা।
2250 টাকা। এটা 2250।
জি জি, এটাও কাতারের কালার।
কাতার মধ্যে আর একটা কালার। আচ্ছা ওকে প্রিয় দর্শক, আমরা আরো অনেক কালেকশন দেখাতে পারতাম, ভিডিওটা লং করলাম না। আর যারা আসলে আসতে চান অবশ্যই এসে বাইরে এই হাউসটা আপনি ভিজিট করে যেতে পারেন। আর যারা আসবেন শাহজাদপুরে অবশ্যই এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আসলে আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।